বিচারের সুযোগ দেন, হ্যাঁ, তার যথাযোগ্য বিচারটা হোক, হরে ধরে মামলা না হোক। আগের মতো গায়েবী মামলার কালচার যদি থাকে তাহলে আমাদের রাজনৈতিক উন্নতি বলে ফলে এটা নানাভাবে করা যায়। এটা আমরা প্রস্তাবনা আকারে অনেকদিন যাবত বলতেছি, আমি এটা হাসিনা থাকতে থেকে বলতেছি যে আপনার একটা ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশনের প্রক্রিয়া লাগবে। তাহলে আপনি এই সংগঠনে এতগুলো লোককে নিয়ে যাবে বলছেন, হ্যাঁ বসাইছেন, আপনি বাঁচতে পারবেন না। নাহলে বাংলাদেশ সারা জীবন আওয়ামী লীগ খুঁজে মারার সংস্কৃতি চালু থাকবে। বিরোধী দলের রাজনীতি যারা করো আওয়ামী লীগের লোকজন ব্যবসা বাণিজ্য কেড়ে নিবে, হ্যাঁ মামলার ভয় দেখায় তার ইয়ে করবে। তো এটা তো এইভাবে তো সমাজ হিলিং হবে না, সমাজ ঐক্য হবে না। ফলে আওয়ামী লীগকে ডিল করার আমাদের একটা সোবার, ন্যায়সঙ্গত, নীতিবান, হ্যাঁ এবং স্বাস্থ্যসম্মত একটা পদ্ধতি লাগবে। এগুলি যেগুলি দেখতেছি এগুলো অস্বাস্থ্যকর পদ্ধতি, এগুলো কোনো এটাতে হিলিং হবে না, এতে জাতি গঠন হবে না। তো এখন নতুন রাজনীতির প্রস্তাবনার বিষয়ে দুই চারটা কথা বলে আমি লম্বা আলোচনা শেষ করব। সেটা হলো এই অভ্যুত্থানটা একটা রাইট উইং অভ্যুত্থান হয়েছে, আপনারা মন খারাপ করেন আর যাই করেন এটা মানতে হবে। কেন? কারণ মুক্তিযুদ্ধের চেতনার বাম বাহিত, বাম লিঙ্কড মুক্তিযুদ্ধের যে আওয়ামী চেতনা, তার বিরুদ্ধে অভ্যুত্থান হয়েছে। এখন এখানে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার আছে, রাইট উইং বলতেই আমরা গ্লোবালি বোঝানো হয় যে এটা ফ্যাসিজমের সাথে সম্পর্কিত, যে ডানপন্থার উত্থান হচ্ছে। না, বাংলাদেশের ডানপন্থা আর ইউরোপ আমেরিকার ডানপন্থা এক না। ইউরোপ আমেরিকার ডানপন্থা মানে এটা আপনার মনে করা হয় যে এটা ফ্যাসিবাদের সাথে লিঙ্ক, আর বাংলাদেশের ডানপন্থীরা অ্যান্টি ফ্যাসিস্ট মুভমেন্ট করে গণ অভ্যুত্থান ঘটাইছে। এটা আকাশ পাতাল বিপরীত ধারণা। তাহলে এখানে ডানপন্থীদেরই একটা বড় দায়িত্ব হলো যে সমস্ত ফেইথের ফ্রিডম নিশ্চিত করা, একটা প্লুরাল ভ্যালু বেসড রাষ্ট্র। এই জন্য আমরা বলতেছি ইডিওলজি, মতাদর্শ এগুলো থাকবে সমাজে, রাষ্ট্র হবে ভ্যালু বেসড। সেই ভ্যালুটা কিরকম হবে? নাগরিকের সাথে রাষ্ট্রের সম্পর্ক একটা বিশ্বস্ততার ট্রাস্ট বেসড একটা সম্পর্ক হবে।
কেউ কেউ আছে।
জনগণ বইলে আর চিল্লাচিল্লি করার দরকার নেই, জনগণের নামেই সমস্ত এই সমস্ত অপরাধ, হ্যাঁ অন্যায়গুলো করা হয়েছে। আমরা আর জনগণ থাকতে চাই না, আমরা নাগরিক হিসাবে রাষ্ট্রের সাথে আমার যে সম্পর্ক সেটা আমরা নির্মাণ করতে চাই। আমি আওয়ামী লীগ হই, বিএনপি হই, ফ্যাসিজম তো যেহেতু পোস্ট ফ্যাসিজম পিরিয়ডে কথা বলতেছি, হ্যাঁ আমরা ধরে নিচ্ছি যে আর ফ্যাসিজম ফেরত আসবে না বা ফ্যাসিজমের অবস্থায় রাজনীতি যাবে না, কিন্তু সবাই তো একদল করবে না, সবাই তো জামাত হবে না, সবাই বিএনপি হবে না, সবাই গণসংহতি আন্দোলন হবে না বা অন্যান্য পার্টি হবে না। তো সমস্ত পার্টিজান লোকদেরকে যদি আমরা জনগণ মনে করি তাহলে এই রাষ্ট্র এরকম এই ট্রাইবাল পলিটিক্সের মধ্যে আটকা থাকবে। আমাদের সিটিজেন আকারে আমি যেই দল করি না কেন, রাষ্ট্রের কাছে আমার যে অধিকার, হ্যাঁ রাষ্ট্রের রাষ্ট্রের প্রতি আমার যে দাবি দায়িত্ব এটা যেমন থাকবে, আবার আমার অ্যাক্সেসও থাকতে হবে।
নাহিদ আসবে, নাহিদ আসবে।
হ্যাঁ, শুধু আমি বিএনপি সমর্থক হলে আমার অ্যাক্সেস থাকবে, জামাত সমর্থক হলে অ্যাক্সেস থাকবে এরকম না। হ্যাঁ, পাহাড়ি সাঁওতালি যাই হোক, আমি নাগরিক আকারে আমার সমান অ্যাক্সেস থাকতে হবে রাষ্ট্রের কাছে। এরকম একটা নাগরিক সমাজের বা নাগরিক সুলভ রাষ্ট্র আমাদের নির্মাণ করতে হবে। সেজন্য রাষ্ট্র হবে ভ্যালু বেস, সেই ভ্যালুটা একটা প্লুরাল এথিক্যাল বা এটাকে বলা হয় যে আপনার আপনার প্লুরাল এথিক্স বা এথিক্যাল প্লুরালিটি যেটা, সেটা আমাদের চর্চা করতে হবে। এবং সেই এথিক্সটা ডেরাইভ করার ক্ষেত্রে যেহেতু এখানে বেশিরভাগ মানুষ ইসলামী মূল্যবোধের, সেক্ষেত্রে ইসলাম একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। হ্যাঁ, রাষ্ট্র ধর্ম টর্ম এগুলোর কথা বললে তো মুসলমানদের দিন দিন অপমানই করা হয়েছে। একদিকে রাষ্ট্র ধর্ম বলতেছেন, আর একদিক দিয়ে হ্যাঁ টুপি দাঁড়িয়ে দেখলে আপনি জঙ্গি বানাচ্ছেন, তো এগুলো তো দরকার নেই। তারপরে ট্রুলি মিন করতে হবে, হ্যাঁ, এটা আলেম সমাজদেরও বুঝতে হবে। হ্যাঁ, তাদের অন্যদের এবং অন্য কমিউনিটির অধিকার রক্ষার ক্ষেত্রে মেজরিটি কমিউনিটি যারা, সংখ্যাগরিষ্ঠ যারা, তাদের দায়িত্ব বেশি। হুম, সেক্ষেত্রে আমাদের এরকম একটা রাষ্ট্র যদি আমরা চিন্তা করতে পারি, গঠন করতে পারি, তাহলে আমার মনে হয় যে এত ত্যাগ, রক্তক্ষয়, এটা একটা অর্থ পাবে। হ্যাঁ, সবাইকে আমার কথা শোনার জন্য আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
রেজাউল করিম রনি ভাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের আলো আজকে আমাদের সেমিনারের কিনোট স্পিকার হিসেবে তিনি খুব চমৎকার কয়েকটি পয়েন্ট উল্লেখ করেছেন যে নতুন যারা রাজনৈতিক বন্দোবস্ত নিয়ে হাজির হচ্ছেন তাদেরকে আগে আওয়ামী লীগের ব্যাপারে তাদের পজিশনটা ক্লিয়ার করা দরকার। তিনি যেটা বারবার উল্লেখ করার চেষ্টা করেছেন যে আওয়ামী লীগকে বিভিন্ন সময় তাদেরকে যতবারই সুযোগ দেওয়া হয়েছে ততবারই তারা রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করে নাই, তারা গণহত্যাকারী দল হিসেবে বারবার আত্মপ্রকাশ করেছে। সুতরাং রাজনৈতিক দলগুলো আগামী বাংলাদেশে রাজনীতি করতে গেলে তাদেরকে আওয়ামী লীগ আওয়ামী লীগ প্রশ্নে তাদের অবস্থানটা ক্লিয়ার করতে হবে এবং এই ক্ষেত্রে আওয়ামী লীগকে কিভাবে বি আওয়ামীকরণ করতে পারে তার একটা চমৎকার আমাদের দিক রূপরেখা উপস্থাপন করেছেন। এই বিষয়ে উনি অনেকদিন থেকে কথা বলে আসতেছেন, আজকেও আনছেন। তারপরে ভবিষ্যতের রাষ্ট্রটার ব্যাপারে তিনি বলেছেন যে একটা ভ্যালু বেসড কান্ট্রি হবে, সেখানে সবার এক থাকবে, একটা প্লুরালিটি, একটা ইনক্লুসিভ একটা রাষ্ট্র হবে। তো আমরা আজকে আমাদের অনেক আলোচক আছে, আমরা খুব অল্প সময় করে আমরা সবার থেকে শুনতে চাচ্ছি। তো এই জন্য আমি সবাইকে বিষয়বস্তুর উপর নিজেদের মতামত পেশ করার জন্য অনুরোধ করব। এই পর্যায়ে আমাদের সামনে মতামত নিয়ে আসছেন স্ট্যামফোর্ড বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান অনুষদের dean doctor Ahmed Kamruzzaman Majumdar. Doctor Ahmed Kamruzzaman Majumdar স্যারকে মতামত পেশ করার জন্য অনুরোধ করছি।
জি, আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আজকে এই খুবই গুরুত্বপূর্ণ আয়োজনে মঞ্চে উপবিষ্ট অতিথিবৃন্দ এবং সামনে যারা শুনছেন, আসলে আমাদের রেজাউল করিম রনি ভাইয়ের খুবই জ্ঞান গর্ব যে পর্যালোচনা, সেই পর্যালোচনার পর মূল বিষয়টি আপনাদের সবার কাছে যথেষ্ট খোলাসা হয়েছে আমার ধারণা।
এর জন্য তো আমি আসছিলাম। হুম।
অনেকগুলো প্রেক্ষাপট আছে, আমাদের অতিথিবৃন্দ ভিন্ন ভিন্ন প্রেক্ষাপটে কথা বলবেন।
দেখলাম তো, দেখে আনি, এই জন্য তো আসে দাঁড়ায় আছি।
আমি আপনাদের কাছে পরিবেশ বিজ্ঞানের একজন অধ্যাপক হিসাবে বাংলাদেশের পরিবেশ গত বারো বা পনেরো বছরে আমরা কোথায় নিয়ে গিয়েছি সেই বিষয়টির প্রতি একটু আলোকপাত করতে চাই।
আমরা আমাদের যে শহরগুলো আছে, ঢাকা শহরে যদি আমি, আপনি, আমরা যারা বসবাস করি কিংবা গ্রাম থেকে যারা আসি, তারা ঢাকাতে প্রবেশ করার পরপরই আপনার আত্মীয় স্বজন, মা বাবা, বৃদ্ধ কোনো আত্মীয় আপনাকে কি বলে? বলে গাবতলী পার হওয়ার পরে বাতাসটা ভারী ভারী লাগে, এরকম কি বলে না? তাহলে গত পনেরো বছর ধরে একটি দল ক্ষমতায় থাকলো এবং সেই দল যেই নিঃশ্বাস, বেঁচে থাকার যে প্রথম উপকরণ আমাদের, সেই নিঃশ্বাসের বাতাসটাকেই বিষ বানিয়ে ফেলেছে। কিন্তু আমরা কেউ তেমন বুঝতেই পারি নাই যে একটা বিশেষ চেম্বারে আমাদেরকে রেখে দেওয়া হয়েছে এবং বলা হচ্ছে সিঙ্গাপুর বানিয়ে ফেলেছি, অস্ট্রেলিয়া বানিয়ে ফেলেছি, আমেরিকার মতো হয়ে গেছে। এইসব কল্পকাহিনী শুনে শুনে আমাদেরকে একটি বিপদগামিতার দিকে পরিচালিত করা হয়েছে পুরো রাষ্ট্র ব্যবস্থাকে। যদি আমি ছোট্ট ছোট্ট কয়েকটি উদাহরণ দিই তাহলে আপনারা বুঝতে পারবেন। ঢাকা শহর পৃথিবীর সবচেয়ে বেশি বায়ু দূষিত শহর। এই শহরে আমরা বেঁচে আছি, বসবাস করছি। কিভাবে বেঁচে আছি? আর মোট আয়ের তিরিশ ভাগ টাকা চলে যায় ডাক্তারের পিছনে। কি পরিমাণ হসপিটাল অলিতে গলিতে হয়েছে আপনারাই তো দেখতে পাচ্ছেন। শুধুমাত্র রনি ভাই একটু আগে যেটা বললেন, উন্নয়নের দোহাই দিয়ে হাজার কোটি টাকার প্রকল্প নিয়ে নিজেরা দুর্নীতি করে করে নিজেদের পকেট ভারী করা ছাড়া আসলে সমস্ত উন্নয়নগুলোই একটি আলংকারিক অর্নামেন্টাল উন্নয়ন হয়েছে আমাদের। এই উন্নয়নের আউটকাম হয়েছে আমাদের প্রত্যেকের উপরে হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ টাকার ঋণ। আর এক একটা প্রকল্পে কাজ করার সময় কি পরিমাণ পরিবেশগত বিপর্যয় নেমে এসেছে, এটি সময় লাগবে আপনাদেরকে ডিটেল বলতে, কিন্তু একটুকু বলতে পারি, গত পনেরো বছর ধরে যে তথ্য উপাত্ত আছে, ঢাকার মানুষের গড় আয়ু আট বছর করে কমে গেছে। আট বছর। আবার সংবিধানের আঠারোর কয় অনুচ্ছেদে বলা হয়েছে, রাষ্ট্র তার বর্তমান এবং ভবিষ্যৎ নাগরিকের জন্য বসবাসযোগ্য একটি পরিবেশ নিশ্চিত করবে। অথচ শিকাগো বিশ্ববিদ্যালয়ের গত তিন বছর ধরে পরপর রিপোর্ট দিচ্ছে যে পৃথিবীর সবচেয়ে বায়ু দূষিত এবং পরিবেশ দূষিত রাষ্ট্র ঢাকা রাজধানী হিসাবে এবং রাষ্ট্র হিসাবে বাংলাদেশ। সেই দেশে বলা হচ্ছে আট বছর ঢাকার মানুষের গড় আয়ু কমে যাচ্ছে, দেশের মানুষের গড় আয়ু কমছে।